Hello viewers, vromon search আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে ভ্রমণটি ছিল মনারকান্দি ডাব গাছের বাগান। এটা কিভাবে যেতে হয় আমরা সেই সম্পর্কে আপনাদের একটা হালকা ধারণা দিচ্ছি। আমরা 6 জনের একটি টিম গিয়েছিলাম গত শুক্রবার। মনারকান্দি হচ্ছে sonargaon উপজেলা একটা ছোট্ট গ্রাম, সে সম্পর্কে আমি এখন আপনাদের বিস্তারিত জানাবো।
আমাদের সাথে সংযুক্ত আছে ইকবাল স্যার, আমি বলছি মতিন স্যার আছে, মোস্তাফিজুর স্যার আছে, সামনে আছে আরমান স্যার, তারপর যে বাদল স্যার। হাই হ্যালো, দেখতে চাই, হ্যালো একটু দেখতে চাই।
মতিন সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত।
আরমান স্যার কই? এই তো আছে, সবাই যাচ্ছি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের একটি দল অটোতে বসে আছে। আমরা যাচ্ছি ডাব গাছের বাগান, সেটা হচ্ছে মনারকান্দি sonargaon উপজেলার ছোট্ট একটি গ্রামে। আমার এ নিয়ে আরেকটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমরা বিকেল 5:30, আনুমানিক 5টার দিক দিয়ে আমরা রওনা দিয়েছিলাম। এটা হচ্ছে মনারকান্দি রোড। আমরা একে একে করে হাঁটতেছি আর আমাদের আনন্দগুলো দেখতে থাকুন।
সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে দেখো পাবে নক্ষত্র মাঝে।
ভিউয়ার্স, এই গ্রামটি হচ্ছে মনারকান্দি যাওয়ার রাস্তা, আপনি বামেই পাবেন। এটি হচ্ছে মনারকান্দি গ্রাম আর এটা হচ্ছে ডাব গাছের বাগান। এটার পাশে একটি প্রাইমারি স্কুল আছে, বিশাল একটি বাগান। এই প্রাইমারি স্কুলের পিছন দিয়ে আপনি এই বাগানে যেতে পারবেন। আমরা এই বাগানে ঢুকেছিলাম এবং খুবই চমৎকার একটি জায়গা, এত নিরিবিলি, এত নীরব এবং এত বাতাস ছিল, আসলে নিজের মনকে আন্দোলিত না করে পারিনি। আর চারদিকে ছিল সবুজের সমারোহ। আমরা কিছুটা পাখির স্ক্রিনশট আপনাদের দেখাচ্ছি। ওই পুকুরটি হচ্ছে ডাব গাছের বাগান, যেটি আপনি পাখির চোখে দেখতে পাচ্ছেন। আমরা এখানে নামার পরে এই ভিতরে ঢুকেছিলাম। এই সাইড ধরে আপনি পুরো ডাব গাছের বাগানটি ঘুরতে পারবেন। যখন আপনি হাঁটবেন তখন অবশ্যই আপনার অনেক ভালো লাগবে, কারণ এর চারদিক ডাব গাছের বাগানে পরিপূর্ণ, শুধু ডাব গাছ আর ডাব গাছ। আমরা ধীরে ধীরে হাঁটতেছি সামনে, আমাদের সাথে থাকুন আর অবলোকন করুন। আমরা একটা পাখির চোখে এখন সিনেমেটিক শট দেখাবো, দেখতে থাকুন।
আশা করি সিনেমেটিক শটটি ভালো লেগেছে। এটি একটি বিশাল ডাব গাছের বাগান এবং এই পুকুরটিও অনেক বড়। এটা আপনাকে পুরোটি ঘুরতে আপনার 20 থেকে 25 মিনিট সময় লাগবে। এটা হচ্ছে sonargaon উপজেলার মনারকান্দি একটা গ্রাম। আপনি এই গ্রাম ধরে আপনি চাইলে পিয়ারনগর যেতে পারবেন, আবার এই গ্রাম ধরে আপনি সাবদি যেতে পারবেন, হোসেনপুরও যেতে পারবেন। বিশাল একটি গ্রাম। আমরা দেখতে পাচ্ছি আরমান ছবি তোলাতে ব্যস্ত। তারপরে আমরা এক একে করে হাঁটতেছি এই পথটি ধরে। আমরা অল্পক্ষণের মধ্যেই এই বাগান থেকে বের হয়ে যাব। বাগানটি চারপাশে সবুজের সমারোহ। এই ক্ষেতটিও অনেক সুন্দর। এটি একটা মনারকান্দি গ্রামের মধ্যেই পড়ছে। আপনি চাইলে এখানেও নেমে হাঁটতে পারেন। এখানে অনেক ধনচে গাছ দেখা যাচ্ছে। ভিউয়ার্স, আমরা বিকেলে গিয়েছিলাম, তো বিকেলে যেহেতু গরমের কাল, অনেকটাই গরম ছিল। তারপরে কিন্তু এই বাগানে ঢোকার পরে এর আশেপাশে যে পুকুর থাকার কারণে আর গাছপালা থাকার কারণে অনেকটাই ঠান্ডা অনুভব করেছিলাম। ভিউয়ার্স, আমাদের পিছনে আমরা দেখতে পাচ্ছি বাদল স্যার, মুস্তাফিজুর স্যার সবাই ছবি তোলায় ব্যস্ত। আর আমি জাস্ট আপনাদেরকে কিছু শর্ট দেখানোর জন্য আমিও অনেকটা ব্যস্ত হয়ে পড়েছি। দেখুন ভিউয়ার্স, সোজা পথ, এই পথটি ধরে আপনাকে হাঁটতে ভালোই লাগবে। তা আশা করি যদি মোনারকান্দে আসেন আপনি এই ডাব গাছের বাগানটি ঘুরে যাবেন, ভালো লাগবে।
আপনি চাইলে sonargaon মুগারচর হয়ে sonargaon ডিগ্রি কলেজের এখান দিয়েও আপনি আসতে পারেন। ওখানে একটা লোহার ব্রিজ আছে, ওখান দিয়েও আপনি ইচ্ছা করলে এই পিয়ারনগর, কাজিরগাঁও এই গ্রামগুলো ছেড়ে তারপরে মনারকান্দি আসতে পারেন। আর যদি আপনি বন্দর থেকে আসেন তাহলে আপনাকে kaikertek ব্রিজের শেষ মাথায় নেমে তারপরে মুগারচর হয়ে আসতে হবে।
গানটা চালান, গানটা চালান।
ভিউয়ার্স, আমরা হাঁটতে হাঁটতে ডাব গাছের বাগান ইতিমধ্যে শেষ করে ফেলেছি। এখন আমরা মেইন রোডে উঠে যাব। এই দিঘিটি বা পুকুরটি অনেক বড়, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে প্রকৃতিতে ছেয়ে গেছে। এমন অবিরল দৃশ্য দেখলে আপনার মন আন্দোলিত হবে। এটা খুব সম্ভবত একটি চিকিৎসা কেন্দ্র হবে। খোলামেলা সামনে উঠান রয়েছে। আমরা এলাকাবাসীর সাথে কথা বলিনি, তারপর আমরা একটা ধারণা করে নিয়েছি যেটা হয়তো গ্রামের চিকিৎসা সেবা দেওয়ার জন্য এটা একটা কোনো প্রতিষ্ঠান হয়তো হয়ে থাকবে। তো ভিউয়ার্স, আমাদের হাঁটার পথে বেশ কিছু প্রাকৃতিক দৃশ্য দেখার সাথে সাথে আমরা কিছু চমৎকার চমকপ্রদ চোখ ঝাঁঝানো কিছু দৃশ্য ক্যামেরাবন্দি করার জন্য চেষ্টা করেছিলাম। এটা হচ্ছে সেই রোডটা। এই রোড দিয়ে আপনি ডাব গাছের বাগানে যেতে পারেন। এই রোড বরাবর হেঁটে আপনি মনোয়ারকান্দির আরও গভীরে বা আরও গ্রামের গভীরে প্রবেশ করতে পারেন। এটা হচ্ছে মনারকান্দি সাথে মগারচরের একটা সংযোগস্থল। আমরা যখন মনারকান্দি মেইন রোডে আসলাম তখন অসংখ্য ঢাব গাছ, কাঁঠাল গাছ দেখতে পেয়েছিলাম। কাঁঠালগুলো যদিও পাকেনি, আমরা কেনার জন্য গ্রামবাসীর সাথে কথা বলেছিলাম, তো ওনারা বলল এই কাঁঠাল নাকি 1 থেকে 1.5 মাসের মধ্যে ওরা পেরে ফেলবে, তারপরে আমরা চাইলে সেখান থেকে কিনে নিতে পারি। কিন্তু এখন কেউই কাঁঠাল বিক্রি করতে চাচ্ছিল না। পথের মধ্যে আমরা অসংখ্য তাল গাছও দেখেছিলাম, তাল, বড় বড় তাল গাছ, এগুলো এখন বিক্রির সময় হয়নি। তো আসলে ভিউয়ার্স, এই রোডটি হচ্ছে মনারকান্দি গ্রামের রোড এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি আসলেই বুঝতেই পারবেন, পাশে ব্রহ্মপুত্র নদী। অবলোকন করুন, আমাদের সাথে থাকুন।
তৃষ্ণার্ত, এক ঢোক এক ঢোক করে পানি পান করতেছে, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, সবাই তৃষ্ণার্ত, এত হাঁটছি, এত এত যে হাঁটাহাঁটি করছি, হ্যাঁ ক্যালোরি কিন্তু ক্ষয় হয়ে গেছে গা। হ্যাঁ, সবাই সবাই তৃষ্ণার্ত, পানি খাচ্ছি, ঠান্ডা পানি। হ্যাঁ, কিন্তু আমাদের এতই দুর্ভাগ্য, আমরা গাছের কাঁঠাল পাইলাম না। এত কাঁঠাল দেখলাম, একটা কাঁঠালও পাইলাম না। হ্যাঁ, আরে আরে হাঁস, অনেক হাঁস।
তুমি হাঁস খুঁজে পাও না।
ভিউয়ার্স, যতই হাঁটছি এই মনারকান্দি রোডটি ধরে ততই আমরা কাঁঠাল গাছ দেখতে পাচ্ছি এবং এত সুন্দর যে নিজের চোখের সামনে এই কাঁঠালের গাছের দৃশ্যগুলো দেখলে অনেক ভালো লাগে। আর হাতের বামে বয়ে চলেছে ব্রহ্মপুত্রের একটি শাখা। আর এটি হচ্ছে মনারকান্দি রোড। এই গ্রামটি অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আপনি হাঁটলে বুঝতে পারবেন গ্রামের যে আসলেই যে পরিবেশটা খুবই মনোরম এমন চমকপ্রদ। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভ্রমণ পিপাসু দলের তিন হিরো হেঁটে আসছে। যতই সামনে হাঁটছি শুধু কাঁঠাল বাগান, কাঁঠাল গাছ এবং প্রতিটা গাছে অসংখ্য কাঁঠাল ধরে আছে, কিন্তু কেনার কোনো সুযোগ ছিল না। ইকবাল স্যার চেয়েছিল একটা কাঁঠাল খেতে বা কাঁঠাল নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আসলে আমরা সেটা স্যারের ইচ্ছাটা পূরণ করতে পারিনি, কারণ কেউ কাঁঠাল বিক্রি করবে না এখন। এটি হচ্ছে মনারকান্দি রোডই, এমন খুবই চমৎকার। ইকবাল স্যার পর্যবেক্ষণ করতেছে কাঁঠালটা পাকা কিনা, তো উনি যদি কাঁঠালটা পেকে থাকে তাহলে কেনার জন্য হয়তো ইচ্ছা পোষণ করতে পারে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে মনারকান্দির রোডের সাথে যে ক্ষেত, সে একটা দৃশ্য। আর হাতের বামে যেটা আমরা দেখতে পাচ্ছি ওটা বোধহয় একটা মনারকান্দির একটা খুব সম্ভবত মসজিদ এটা। আর এটা হচ্ছে ব্রহ্মপুত্রের শাখা। আমরা হাঁটতে হাঁটতে আস্তে আস্তে আমাদের গন্তব্যস্থলে শেষ করে এখন আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে আমরা কিছুটা পিয়ারনগরের পথ হেঁটে আমরা যাচ্ছি।
হাঁটছি হাঁটছি, ধীরে ধীরে হাঁটছি, এই জায়গায় আসলাম, এত ভালো লাগছে।
ভিউয়ার্স, এটি হচ্ছে পিয়ারনগরের রাস্তা। আমরা এখন আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি।
বাতাস আর বাতাস,
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা ভিডিও পেয়ে যান।
এক একজনের বাতাসে ইয়ং হয়ে গেছে, দেখেন না আমাদের মতিন স্যার ইয়ং হয়ে গেছে গা। মতিন স্যার ইয়ং, 10 বছর কমে গেছে না? ইকবাল স্যারের 15 বছর কমে গেছে।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বাদল স্যারের বয়স কমে গেছে 25 বছর, আর মোস্তাফিজুর স্যারের বয়স কমে গেছে 16 বছর।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার পরবর্তী ভিডিওর অপেক্ষায় রইলাম। আপনারাও আছেন, আমরাও দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
ও এলে চেক দিয়ে গেলা, এলে চেক।